এর অর্থ হচ্ছে আপনি ইয়াদত সিফাত বলছেন, ওনারা ইয়াদত তাবিল কোনোদিন করেন নাই। যেই ব্যক্তি বলে তাবিল করছেন তে সলফ চিনে নাই, হয় সে দুইটা কাজ করেছে, প্রমাণ দেখবেন কোন সলফ তাবিল করেন না। তাবিল বুঝছেন কিনা? অপব্যাখ্যা দাঁড় করেন নাই। দ্বিতীয়ত, যদি কেউ বলে যে অমুকে করছে, সে মিথ্যা কথা বলছে, সনদ দিয়ে সাব্যস্ত করতে পারবে না। দুইটা কাজ মনে রাখবেন। কেউ যদি বলে আল্লাহ তাআলার সিফাতকে কেউ সলফরা তাবিল করে, সলফ বলতে কি সাহাবা, তাবেঈন, আইম্মা মুজতাহিদিনেরা তাবিল করেছে, তাহলে দুইটা, একটা হচ্ছে হয় সে মিথ্যা কথা বলছে, সালাফরা করে নাই, আরেকটা হচ্ছে সে মিথ্যা আরেকজনের সাথে সম্পৃক্ত করেছে, তিনি সেটা করেন নাই। সুতরাং সাহাবারা কোনোদিন তাবিল করে নাই।
চার ইমাম থেকে আরম্ভ করে সাহাবায়ে কেরামের সবাই তাদের কাছ থেকে যতগুলো নসুস এসেছে সিফাতের ক্ষেত্রে তাদের মূলনীতিটা আমাদের কাছে ক্লিয়ার, সেটা হচ্ছে কি, এগুলোকে তাওয়িল না করা, যেটা আমি বলেছি।
আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সে বিষয়টা হলো সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনের যুগে তাবিল ছিল কি না, সাহাবায়ে কেরামের যুগে তাবিল ছিল কি না। আমরা দুইটা কিতাব থেকে পড়ব। এটা হলো দাফউ শুবাহিত তাশবিহ, ইবনুল জাউজি 595 হিজরিতে ইন্তেকাল করেছেন ইমাম ইবনুল জাউজি রাহিমাহুল্লাহ। ইমাম ইবনুল জাউজি রাহিমাহুল্লাহর দাফউ শুবাহিত তাশবিহের ভূমিকা, আর এই যে আমার লেখা যে বই আছে আকীদা ও সুন্নাহ, এই বই থেকে আজকে আমরা পড়ব হলো সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইনের যুগে সিফাতের তাবিল ছিল কি না। আমরা বলি সিফাতের তাবিল, এটাও আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের একটা ধারা। সিফাতের ক্ষেত্রে আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের একটা ধারা। আর যারা তাবিল মানেন না তারা বলেন যারা তাবিল করে এরা পথভ্রষ্ট, আকীদাভ্রষ্ট, বাতিল ফিরকা। তো আমরা বলেছিলাম তাবিল করলেই যদি বাতিল ফিরকা হয়ে যায়, ইমাম বুখারী বাতিল ফিরকার হয়ে যাচ্ছেন, ইমাম আহমদ ইবনে হাম্বল কি হয়ে যাচ্ছেন বাতিল ফিরকার, আর বাতিল ফিরকার হয়ে যাচ্ছেন, ইমাম আহমদ ইবনে হাম্বল কি হয়ে যাচ্ছেন বাতিল ফিরকার হয়ে যাচ্ছেন। আজকে আমরা দেখব যে খুদ সাহাবারা কি করেছেন, সিফাতের তাবিল করেছেন। আমরা প্রথম যিনি দেখব তিনি হলেন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরা প্রথম যে সাহাবীকে দেখব তিনি হলেন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য দোয়া করেছিলেন, আমরা সবাই জানি, আল্লাহুম্মা আল্লিমহুল কিতাব ওয়া ফাক্কিহু ফিদ্দিন। তো অনেকগুলো সহিহ সনদে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে অনেক সিফাতের তাবিল বর্ণিত হয়েছে। এখন আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে অনেক সিফাতের তাবিল হযরত আব্দুল্লাহ ইবনে
আমরা দেখব হযরত
একদিকে ওনারা বলেন যে সিফাতের ক্ষেত্রে তাবিল করলে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের বহির্ভূত, আকীদা বহির্ভূত, আপনি বাতিল ফিরকা। আর আরেকদিকে আমরা দেখব খুদ সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে একাধিক সনদে বিশুদ্ধ তাবিল বর্ণিত হয়েছে। আসেন, আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরাতুল কলমের 32 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদি ফালা ইস্তাতিউন। স্মরণ করুন সেদিনের কথা যেদিন পায়ের গোছা উন্মোচিত করা হবে। ইয়াউমা ইউকশাফু আন সাক, যেদিন পায়ের গোছা উন্মোচিত করা হবে। ওয়া ইউদআউনা ইলা সুজুদ, পায়ের গোছা উন্মোচিত করে তাদেরকে সিজদার জন্য ডাকা হবে। ফালা ইয়াস্তাতিউন, তারা কি করতে পারবে না, সিজদা করতে সক্ষম হবে না। ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন, যেদিন তাদের পায়ের গোছা উন্মোচিত করা হবে, তাদেরকে সিজদা করার জন্য ডাকা হবে, কিন্তু তারা সিজদা করতে পারবে। এখানে একটা জিনিস খেয়াল করেন, সাক পায়ের গোছা, এটা তো সিফাত মানুষের, তো আল্লাহ তাআলা তো অঙ্গ প্রত্যঙ্গ এগুলো থেকে তো পবিত্র। এখন আল্লাহর জন্য তো আমরা সাক কি করতে পারি না, আল্লাহর জন্য কি সাক এটা তো কি করতে পারি না, ব্যবহার করতে পারি না। এখানে সালাফির একটা ধোঁকা দেখি জানেন, তারা বলবে যে আমরা এটা অর্থ বলবো সাক, আমরা আল্লাহর জন্য গোছা সাব্যস্ত করব, কিন্তু গোছাটা দেখতে কেমন এটা আমরা সাব্যস্ত করব না। অর্থ সাব্যস্ত করলে ধরন তো এমনিতেই হয়ে যায়। এখন আল্লাহ কোরআনে বলছেন আল ইয়াউমা নানসাহুম কামা নাসিতুম লিকা ইয়াউমিকুম, তাহলে আপনি কি বলবেন আল্লাহর জন্য নিসিয়ান সাব্যস্ত করব, তবে নিসিয়ানটা আমাদের মতো না, আল্লাহর জন্য সাক সাব্যস্ত করব তবে আমাদের মতো না, ইয়াদ সাব্যস্ত করব আমাদের মতো না। তাহলে আপনি বলেন যে আল্লাহ ভুলেন, নাউযুবিল্লাহ, আল ইয়াউমা নানসাহুম, আমি তাদের ভুলে যাব, কামা নাসিতুম লিকা ইয়াউমিকুম হাদা, আছে না কোরআনে? তাহলে আপনি কি আল্লাহর জন্য নিসিয়ান সাব্যস্ত করে বলবেন তিনিও ভুলেন তবে আমাদের মতো না, নাউযুবিল্লাহ পড়েন। এখানে সাক বলা হয়েছে পা উন্মোচিত করা হবে, তাহলে এটার ব্যাখ্যা কি, বিশ্লেষণ কি? আপনি তো সাক তো এটার অর্থ সাব্যস্ত করলে আল্লাহর জন্য গুছা সাব্যস্ত হয়ে যাচ্ছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এটার তাবিল করেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এটার কি করেছেন? তাবিল করেছেন। একাধিক জায়গায় আসছে। এখানে এই যে দাফ সবাই তাসবিহ বিস্তারিত আলোচনা করা হয়েছে।
ইমাম ইবনে হাজার আসকালানি ফাতহুল বারিতে এনেছেন, ইমাম ইবনে জারির তাবারি তাফসির ইবনে জারির তাবারিতে এনেছেন, হাকিম আবু আব্দুল্লাহ নিশাপুরি আল মুস্তাদরাক আলা সহিহাইনে এনেছেন। আল মুস্তাদরাক আলা সহিহাইনের বর্ণনাটা আমরা পড়ি। হাদ্দাসানা আবু জাকারিয়া আল আম্বারি قال حدثنا الحسين بن محمد قال حدثنا سعيد بن يحيى الأموي قال حدثنا عبد الله بن المبارك قال أنبأ أسامة بن زيد عن عكرمة عن ابن عباس رضي الله تعالى عنهما وعنهم। ইকরিমা বলেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করা হয়েছে, আন্নাহু সুইলা আন কাউলিহি আযজা ওয়াজাল ইয়াউমা ইউকশাফু আন সাক, যে ইয়াউমা ইউকশাফু আন সাক এই ব্যাপারে আপনার মতামত কি? তো উনি বলছেন যে এটা তো তুমি আরবি কবিতার দিকে থাকালে এটার ব্যাখ্যা বুঝবেন। তাহলে তিনি বলছেন কাল ইবনে আব্বাস হাদা ইয়াউমা কুরবিন ওয়া শিদ্দা, মানে পায়ের গোছা উন্মোচিত করা হবে, এটা দ্বারা আল্লাহই তার পায়ের গোছা উন্মোচিত করবেন, ব্যাপারটা এমন না, বরং এটা দ্বারা মূলত আল্লাহ তাআলা কিয়ামতের দিনের ভয়াবহতা বুঝিয়েছেন, কিয়ামতের দিনের শিদ্দাত, কিয়ামতের দিনের ভয়াবহতা, কিয়ামতের দিনের সঙ্গীন হালাত, কিয়ামতের দিনের ভয়াবহ অবস্থা, এইটা আল্লাহ তাআলা বুঝিয়েছেন কি বলে? ইউকশাফু আন সাক, মানে এমন ভয়াবহতা, এটা বুঝাইতে আল্লাহ বলেছেন যে পা উন্মোচিত করা হবে। এই পা উন্মোচিত, গোছা উন্মোচিত করা হবে মানে আসলে পায়ের গোছা উন্মোচিত করা হবে ব্যাপারটা এমন না, বরং এখানে বুঝিয়েছেন কিয়ামতের দিনের প্রচণ্ডতা, কিয়ামতের দিনের ভয়াবহতা। তাহলে ইয়াউমা ইউকশাফু আন সাক, এটার তাবিল করলেন আব্দুল্লাহ ইবনে আব্বাস যে ভয়াবহতা দিয়ে। এবং হাকিম নিশাপুরি রহিমাল্লাহ হাদিস বর্ণনা করে বলেছেন হাদা হাদিসুন সহিউল ইসনাদ, এই হাদিসের সনদ সহি। তাহলে এই সহি হাদিসে, এই সহি বর্ণনায় আমরা পেলাম ইউকশাফু আন সাকের ব্যাখ্যা করেছেন ইয়াউমা কুরবিন ওয়াসুদ্দা, ওয়াসিদ্দা, যেখানে আল্লাহ তাআলা গোছা, পায়ের গোছা উন্মোচিত করা হবে, এর দ্বারা আল্লাহ তাআলা আসলে পায়ের গোছা উন্মোচিত করবেন ব্যাপারটা এমন না, বরং এখানে বোঝানো হয়েছে কিয়ামতের দিনের প্রচণ্ডতা এবং কিয়ামতের দিনের ভয়াবহতা। ওই কিয়ামতের দিনের প্রচণ্ডতা এবং কিয়ামতের দিনের ভয়াবহতাই আল্লাহ তাআলা বুঝিয়েছেন কি দিয়ে? ইউকশাফু আন। তাহলে এই যে ইউকশাফু আন সাকের তাবিল করলেন কিয়ামতের দিনের প্রচণ্ডতা, কিয়ামতের দিনের ভয়াবহতা, এটাকে আকীদার পরিভাষায় বলে তাবিল, এটাকে আকীদার পরিভাষায় বলে তাবিল। এখন কেউ তাবিল করলে সে যদি আকীদা ভ্রষ্ট হয়ে যায়, এবং কেউ যদি তাবিল করলে আহলুস সুন্নাহ ওয়াল জামাত থেকে বের হয়ে যায়, বুঝেন নাই? কেউ তাবিল করলেই যদি আকীদা ভ্রষ্ট হয়ে যায় এবং কেউ তাবিল করলেই যদি আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা থেকে বের হয়ে যায়, তাহলে সবার আগে আহলুস সুন্নাহ ওয়াল জামাত থেকে বের হয়ে গিয়েছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস। তো যে আহলুস সুন্নাতে আব্দুল্লাহ ইবনে আব্বাস নাই, ওই আহলুস সুন্নাত আমাদের দরকার নাই।